আসসালামু আলাইকুম। শুরু করছি পরীজান পর্ব ২০। ডিসেম্বরের মাঝামাঝি সময় শীত বাড়তে থাকে। এ সময় কুয়াশাচ্ছন্ন হয় চারিদিকে। দূর থেকে কুয়াশার ভেতর থেকে মানুষ বের হয়ে আসে দেখা যায়। কোনো সাদা পর্দা মনে হয় এ কুয়াশাকে। অদৃশ্য সে পর্দা ভেদ করে মানুষের চলাফেরা। সবার গায়ে থাকে শীত নিয়ন্ত্রণ বস্ত্র, তবুও যেন শীত মানতে চায় না। ঠকঠক করে কাঁপে বৃদ্ধরা। উষার আলো ফুটতেই উঠোনে জটলা বাঁধে সবাই। মিষ্টি রোদ গায়ে মেখে আরাম করে। ঘাসে জমে থাকা কোমল শিশির বিন্দু অপরূপ সৌন্দর্য যেন আরও মোহনীয় করে তোলে শীতকালকে। মানুষের পদচরণের ভাঙ্গে সে শিশিরের ঘোর। মাকড়সার জালে জমে থাকা শিশিরের দেখে মনে হয় এই যেন স্বচ্ছ কাচের তৈরি ঘর। কারিগর যেন খুব যত্নে তৈরি করেছে। আঙ্গুল দিয়ে টোকা দিতেই ঝরঝর করে শিশির ঝরে পড়ল। জালের উপর থাকা মাকড়সাটা দৌড়ে চলে গেল। বিন্দু খিলখিল করে হেসে উঠল তা দেখে। এই কাজটা করতে ওর ভীষণ ভালো লাগে, এই জন্য সে শীতের কালের অপেক্ষায় থাকে। কি গো কারিগর, পলাইলা কেন? ঘর বানাইবা শক্ত কইরা, যাতে কেউ ভাঙতে না পারে, আর তোমারেও পালাইতে না হয়। ঘর বানাও তুমি, থাকো তুমি, আবার ডর পাও তুমি? এমন হইলে চলবো না। আবার উচ্চস্বরে হেসে ওঠে বিন্দু। ওর হাসিতে মুখরিত হয় এই কুয়াশাময় সকাল। খেজুর গাছের উপরে থেকে মহেশ মেয়ের হাসির শব্দ শুনে হাঁক ছাড়ে, কি রে মা, কার লগে কইয়া কথা কইয়া হাসস? রসের হাঁড়িটা শক্ত হাতে ধরে বাবার পানে চেয়ে বিন্দু বলে, কিছু না, তুমি নামো তাড়াতাড়ি। মহেশ ধীর গতিতে নেমে পড়ল। বাবার হাত থেকে আরেকটা হাঁড়ি সে হাতে নিল। লম্বা বাঁশের দুই প্রান্তে ৬টা করে মোট ১২টা রস ভর্তি হাঁড়ি বাঁধা, আর বিন্দুর দুই হাতে দুটো। মহেশ বাঁশটা কাঁধে নিয়ে বাড়ির পথে রওনা দিল। বিন্দু চলল বাবার পিছু পিছু। শীতকালে মাছ ধরে না মহেশ, কারণ তখন পানি শুকিয়ে যায়। পদ্মায় জাল ফেলে তখন মাছ পাওয়া দুষ্কর। খেজুর গাছ কেটে রস সংগ্রহ করে বাজারে বিক্রি করে সে। আর চন্দনা বাড়ির আঙ্গিনায় সবজি চাষ করে, তা দিয়ে চলে সংসার। এখনও সূর্যের আলো দেখা দেয়নি। এই সময় রোজ মহেশ আর বিন্দুর বের হয় রস আনতে। বাবার সাথে যেতে বিন্দুর বেশ লাগে। মহেশ আর বিন্দু আগমনে দৌড়ে যায় সখা। রসের হাঁড়ি হাতে নিয়ে খুশিতে গদগদ করে মায়ের কাছে গেল। চন্দনা বড় পাতিল চাপিয়েছে মাটির চুলায়। ইন্দু উনুন ধরাচ্ছে। চন্দনা এক হাঁড়ি রস বিন্দুর হাতে দিয়ে জমিদার বাড়িতে দিয়ে আসতে বলে। বিন্দু সাথে সাথে ছুটল। মেয়ের যাওয়ার পানে দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে চন্দনা।
মেয়েটার মাথা থেকে যে সম্পানের ভূত নেমেছে তাতেই সন্তুষ্ট সে, না হলে রক্ষে ছিল না। গায়ের মানুষ যে ছি ছি করত, বাপের নাই খবর, না জানি কোন আকাম করে বাচ্চা জন্ম দিয়েছে। ভালোই হয়েছে বিন্দু বুঝতে পেরেছে। চন্দনা মহেশকে ডেকে বলে, হ্যাঁ গো শুনছ, পশ্চিম পাড়া থাইকা বিন্দুর লাইগা একখান সম্বন্ধ নাইছে। পোলা খুব ভালা, শহরে কাম করে। ফলিবু আইয়া কইল, আমি কিছুই কই নাই, তুমি একটু খোঁজ নিয়া দেখো, ভালো হইলে আগামো। মহেশ মাথা নেড়ে বলে, দেখমুনে, পোলা যদি ভালা হয় তাইলে আমি আপত্তি করবো না। আমার বড় মাইয়ার ভালো থাক, এইটাই চাই আমি। স্বামীর কথায় যার জান পরাণ আনন্দিত হলো চন্দনা। মেয়েটাকে ভালো ঘরে বিয়ে দিতে পারলেই খুশি সে। দিন দিন গায়ের রং আরও চাপা হচ্ছে বিন্দুর, হবেই না বা কেন? সারাদিন রোদে টোকলা সেদে বেড়ালে এমন তো হবেই, না হলে মেয়েটা আরেকটু ফর্সা হতো বলে মনে করে চন্দনা। শহর থেকে গ্রামের ফেরার পথটা দিকে তাকিয়ে আছে বিন্দু। সে রোজ এখানে এসে দাঁড়ায় ওর সম্পানের জন্য, কিন্তু সম্পান মাঝির দেখা মেলে না। সেই যে গেছে আর আসে নাই। বিন্দু তাকে জানাতে পারেনি যে তার মা সব জেনে গেছে। সেদিন পরি কথা মতো কাজ কি করেছিল বিন্দু। চন্দনা প্রথম বিশ্বাস করলেও কি বিন্দুর হাবভাবে বুঝেছে তার মেয়ে সম্পানকে ভুলে গেছে। কিন্তু বিন্দুর মনে সম্পানের জন্য এখনও আগের মতো ভালোবাসা আছে, তা ঘুণাক্ষরেও টের পায়নি চন্দনা। বিন্দু প্রতিদিন অপেক্ষা করে কবে আসবে তার মাঝি, কবে লাল রঙে রঙিন করবে তার সিথি। মন যে আর মানছে না, বিরহের দহনে পুড়ছে মন, ঝলসে যাচ্ছে সারা অঙ্গখানি। কবে তার প্রিয়তমর হাতের ছোঁয়ার ঠান্ডা করবে মন, যন্ত্রণায় সে যে ছটফট করছে। অশান্ত মনকে মিথ্যা সান্ত্বনা দিতে দিতে বিন্দু এগিয়ে চলল জমিদার বাড়ির দিকে। জমিদার বাড়িতে লোকজনের সমাগম সবসময় থাকে। আজকে এর বিচার তো কালকে ওর বিচার। কাজ নিয়ে সবসময় দরবার হতেই থাকে। পাহারা তো আছেই। শামসুদ্দিনের উপর পাল্টা হামলা করা আর হয়নি। পুলিশ কেস হয়ে গিয়েছিল। পুলিশ দুই পক্ষকে কঠিন হুঁশিয়ার করে দিয়েছে। এরপর কোনো সংঘর্ষ হলে পুলিশ তাদের গ্রেফতার করতে বাধ্য হবে। এ কথায় দুই পক্ষ দমে যায়, তবে সুযোগ পেলে কেউ কাউকে ছাড় দেবে না। সপ্তবর্ণে রক্ষীদের পাশ কাটিয়ে অন্দরে ঢুকল বিন্দু। উঠোনের এক কোণে একটু রোদ এসে পড়েছে। মালা সেখানে বসে রোদ পোহাচ্ছে। শরীরটা তেমন ভালো নেই, তাই রান্না করতে যাননি। জেসমিন আর বাকিরা সব দেখছে। বিন্দু মালার দিকে এগিয়ে গিয়ে বলে, জেডি তোমাকে রস রান্নাঘরে দিয়া ছাদে যা তো, পড়ি আছে, ওরে ডাইকা নিয়ে আয়, রস খাইব নে। বিন্দু তাই করলো। এই সকালবেলা পরি ছাদে কি করে তা ভাবতে ভাবতে ছাদে উঠল বিন্দু। পরি বেলিফুল ছিঁড়ে চুলে গাচ্ছিল। বেলিফুল তার ভীষণ প্রিয়, মন মাতানো তার সুবাস। এই সুবাস নিতে সে ছাদে আসে। মাটির টবে অনেকগুলো বেলি ফুল গাছ লাগিয়েছিল পরি।
ফুলে ভরে গেছে ছাদ। বিন্দু পরীর কাছে গিয়ে বলে, এই সকালবেলা ছাদে আইসোস কেন পরী? বিন্দুর দিকে তাকিয়ে একগাল হাসল পরী। কানে দুটো ফুল গুজে বলল, দেখ তো কেমন লাগছে। তুই তো এমনি সুন্দর, তোর গায়ে আছে বইলা ফুলগুলো সুন্দর লাগতেছে, কিন্তু ওই গাছের ফুলগুলা সুন্দর লাগতেছে না। পরী শব্দ করেই হাসল। বিন্দুর মুখে পরীর সবসময় নিজের প্রশংসা পায়। পরী বিন্দুর কানে দুটো ফুল গুজে দিয়ে বলে, তোকে আরো বেশি সুন্দর লাগছে। ইস, আমি তো কালো, আমার দেখা সবচেয়ে সুন্দরী নারী তুই। তুই সুন্দর বলেই সম্পান মাঝির ভালোবাসা পেয়েছিস, আর আমি এখনো পাইনি। সম্পানের নাম শুনে বিন্দুর মুখের হাসি মিলিয়ে গেল। গোমড়া মুখে বলে, মাঝি তো এখনো আইল না পরী। পরী বিন্দুর চিবুক স্পর্শ করে বলে, চিন্তা করিস না, এসে পড়বে, চল রস খাই। বিন্দু প্রতিদিন জমিদার বাড়িতে রস দিতে আসে, কারণ জুনমান আর পরী সকালবেলা ঠান্ডা রস খেতে খুব ভালোবাসে। দুটো গ্লাসে রস নিয়ে বসে আছে মালা। পরী দৌড়ে এসে বসে। কোথা থেকে জুনমানও চলে আসে। নিজের গ্লাসটা হাতে নিয়ে পরীকে বলে, আপা চলো দেখি কে আগে সব রস শেষ করতে পারে। আচ্ছা দেখি। দুজনে একসাথে গ্লাসে চুমুক দিল। একটু খেয়ে দুজনেই কাশতে লাগলো। এত ঠান্ডা রস কি তাড়াতাড়ি খাওয়া যায়? মালা ধমক দিয়ে বলে, আস্তে খা, নাইলে খাইতে দেব না আর। সাথে সাথে চুপ হয়ে গেল দুজনে। আস্তে আস্তে রস পান করলো দুজনে। দুদিন পর সম্পান বাড়ি ফিরল। এবার আসার সময় বিন্দুর জন্য আরেকটা শাড়ি এনেছে, সাথে কিছু চুড়ি ফিতা। বিন্দুর কানে খবর যেতেই সে খুশিতে আত্মহারা হয়ে গেল। তার মাঝে এসেছে, এবার তাহলে ওকে এখান থেকে নিয়ে যাবে। বিন্দুর খুশি লাগছে অনেক। বাড়ি থেকে বের হওয়ার বাহানা খুঁজছে সে। সম্পানকে একটু চোখের দেখা দেখবে, কিন্তু চন্দনা এটা ওটা বলে আটকে দিচ্ছে বিন্দুকে। তখনই ফুলি এলো চন্দনার কাছে, এসেই বলল, কি গো তাড়াতাড়ি করো, ওরা আইলো বইলা, মহেশ কই? অতঃপর তিনি বিন্দুর দিকে তাকিয়ে বলে, আরে তুই এখানে খাড়াই আসুস কেন, ভালো একখান কাপড় পর। বিন্দু আগাগোড়া কিছুই বুঝতেছে না, কে আসবে আর ওর মা কেন এত আয়োজন করছে। বিন্দু কিছু বলার আগেই মহেশ মিষ্টি নিয়ে এসে চন্দনার হাতে দিল। চন্দনা বিন্দুকে নতুন কাপড় পরতে পাঠালো। মনের সংশয় নিয়ে নতুন কাপড় পরল বিন্দু। চন্দনার কাছে কিছু জিজ্ঞেস করলেই ধমক দিচ্ছেন। ইন্দু নিজের বোনকে সুন্দর করে সাজিয়ে দিল, চুল বেঁধে চোখে কাজল পরিয়ে দিল। বিন্দু চুপ করে দাঁড়িয়ে আছে। পাত্রপক্ষ এসে পড়েছে, তাদের খাবার এগিয়ে দিচ্ছেন চন্দনা আর ফুলি। সাথে মহেশও আছে। মহেশ খবর নিয়েছে ছেলের, খুবই ভালো ছেলে, তার মেয়ে সুখেই থাকবে সেখানে, তাই সেও রাজি। বিন্দুর দেখে সবাই পছন্দ করে, তা শুনে চন্দনার খুশি দেখে কে। বিয়ের দিনও ঠিক হয়ে গেল। এখন পৌষ মাস চলছে। পৌষ মাসে বিয়ে হওয়া অমঙ্গল, তাই মাঘ মাসের শুরুতে বিয়ে ঠিক হয়।
কেউ গিয়ে বিন্দুকে জিজ্ঞেস করেও না যে সে রাজি কিনা, সে অন্য কাউকে ভালোবাসে কিনা। সবাই তাদের মতামত দিচ্ছে। বিন্দু আর অপেক্ষা করল না, পাত্রপক্ষ চলে যেতেই সে ছুট লাগালো। হলুদ সর্ষে ক্ষেতের পাশ দিয়ে দৌড়ানো রমণীর চক্ষু সুজল ভেজা, কাজল লেপটে গেছে চোখের জলে, শাড়ির আঁচল সর্ষে খেতে গড়াগড়ি খাচ্ছে, কোনো দিকে তাকাচ্ছে না সে শ্যামবতী। সে দৌড় থামালো সম্পানের বাড়িতে গিয়ে। রাখিকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো বিন্দু। আচমকা বিন্দুর কাছে ভরকে গেল রাখি। সম্পান ঘুমিয়েছিল, বিন্দুর কান্না ওর ঘুম ভাঙালো। উঠে এলো সে। বিন্দু রাখিকে জড়িয়ে ধরে বলতে লাগলো, আমারে তোমার পোলার বউ বানাও গো জেডি, নাইলে এই বিন্দু মইরা যাইব। ওরা আমারে চিতা সাজাইতেছে যে। সম্পান টেনে তুলল বিন্দুকে। ইস, চোখের পানিতে কাজল ধুয়ে গালে লেগে আছে, চোখ দুটো ফুলে গেছে। সারা রাস্তা কাঁদতে কাঁদতে এসেছে। সম্পান বিন্দুর চোখের পানি মুছে দিয়ে বলে, কি হয়েছে বিন্দু, আমারে ক। ফোপাতে ফোপাতে বিন্দু বলল, মায়ে আমার বিয়া ঠিক করছে মাঝি, আমি ওই পোলারে বিয়া করবো না, আমি তো তোমার ঘরের বউ হইতে চাই মাঝি, ওরা কেন বুঝে না? বিন্দু ঝাঁপিয়ে পড়ল ওর প্রিয়তম মাঝির বুকে। আষ্টে পৃষ্ঠে আঁকড়ে ধরে সম্পানকে। তড়িৎ গতিতে সব কিছু হওয়াতে সম্পান ভরকে গেল। বিন্দু সম্পানকে ছেড়ে সোজা হয়ে দাঁড়িয়ে বলল, তোমারে ভোলার আগে আমি নিজেই ভুলমো। আমার শরীর নিস্তব্ধ হইব, চোখের পাতা বন্ধ হইব, হাত পা ঠান্ডা হইব, নিঃশ্বাস শেষ হইব, তাও তোমারে আমি ভুলমো না। আমি থাকতে পারমম না মাঝি। তোমার নামের সিঁদুর ছাড়া অন্য নামের সিঁদুর আমার মাথায় পড়ার আগেই যেন আমার মরণ হয়। বিন্দু, কস কি এইটা? চুপ থাক তুই, তুই আমার বউ হবি, নাইলে কারো বউ হবি না। বলেই সম্পান অসহায় দৃষ্টিতে রাখির দিকে তাকালো। রাখি ছেলের সম্পর্কে অবগত, বিন্দুকে তিনিও ছেলের বউ হিসেবে দেখতে চান। আজকে বিন্দুর কান্না দেখে তারও কষ্ট হচ্ছে। রাখি সম্পানকে উদ্দেশ্য করে বলে, চল সম্পান, আমি আইজ কথা কমু বিন্দুর মার লগে। রাখি সম্পান আর বিন্দুকে নিয়ে উপস্থিত হলো চন্দনার কাছে। বাড়িতে তখন বিন্দুর খোঁজ চলছিল। চন্দনা ভাবছিল মেয়েটা গেল কোথায়। তখনই ওদের তিনজনকে আসতে সেদিকে এগিয়ে যায় চন্দনা। রাখি চন্দনার হাত দুটো ধরে বলে, তোমার মাইয়ার হাত দুইটা আমার পোলার লগে ভিক্ষা চাই গো দিদি, ওরা দুইজন দুজনরে পছন্দ করে, বিয়া হইলে সুখে থাকবো। রেগে গেল চন্দনা, ঝাড়ি মেরে হাত ছাড়িয়ে নিয়ে বলল, দূর হ বাড়ি থেকে, তোমার পোলার জন্মের ঠিক নাই, আবার ওই পোলার লগে আমার মাইয়া বিয়া দেবার কও, শখ কত, ওর লগে মাইয়া বিয়া দিলে লোকে সিসি করব।
না দিদি, ওর বাপ আছে। তা কয়জনে ওই পোলার বাপ? ভুল বুঝেন না দিদি, আমার সম্পানের বাপ আছে, তার কোনো খোঁজ নাই, আমার গায়ে কোনো কলঙ্ক নাই দিদি। হইছে, আর কথা কইও না, একটা বেজন্মনা পোলার হাতে আমার মাইয়া দিমু না। এই পর্যায়ে সম্পান ভয়ানক রেগে গেল, তেড়ে গেল চন্দনার দিকে। রাখি টেনে ধরে সম্পানকে। আমার মার নামে খারাপ কথা কইলে আপনার গায়ে হাত উঠব কইলাম। চন্দনা চেঁচিয়ে বলে, পোলার সাহস কত বড়, আমারে মারবো, আবার আমার মাইয়ারে বিয়া করব। এই নেমো খারাম, বের হ বাড়ি থেইকা। চেঁচামেচিতে লোকজন জড়ো হয়েছে, তবে কেউ কথা বলছে না। সম্পান পাল্টা জবাব দিচ্ছে আর চন্দনাও খারাপ খারাপ কথা বলতেছে। শেষে মহেশ এসে চন্দনাকে টেনে সরিয়ে নিল। এখানে মহেশ নিজেও কিছু বলতে পারছে না, চন্দনার কথাই শেষ কথা। কয়েকজন সম্পানকে বাড়ি যেতে বলল, যার মেয়ে সে বিয়ে না দিলে কার কি করার আছে। অবশেষে সম্পান মাকে নিয়ে ফিরে গেল। বিন্দু দৌড়ে পরীর কাছে গেল। এই মুহূর্তে পরী ব্যতীত কেউ ওর সমস্যার সমাধান করতে পারবে না। চন্দনার ভাষা শুনে বিন্দু আর সেখানে দাঁড়ায়নি, সম্পানের অপমান সে দেখতে পারবে না। পরী তখন নিজের ঘরে বসেছিল। বিন্দু এসেই হাঁপাতে হাঁপাতে লাগলো। সখীর অবস্থা দেখে পরী গিয়ে ধরল বিন্দুকে। চিন্তিত হয়ে পরী বলল, কি হয়েছে বিন্দু, এরকম করছিস কেন? বিন্দু সকল ঘটনা বলতে বলতে কেঁদে ফেলেছে। পরী এবার রাগ হলো চন্দনার উপর। মহিলাটা ভীষণ কঠোর, এই মহিলার কঠিনতম শাস্তি হওয়া উচিত। রুগ্নচিত্র কণ্ঠে পরী বলে, তোর মা ভালো না বিন্দু, একটা শিক্ষা দিতে হবে তোর মাকে। আমি জানি না তুই কি করবি, কিন্তু আমারে বাঁচা, মাঝিরে ছাড়া আমি থাকতে পারবো না। পরী বিন্দুকে শান্ত হতে বলে। পরী নিজে গিয়েও কিছু বলতে পারবে না, কেননা সে নিজেই চুক্তিবদ্ধ মায়ের কাছে, তাই যা করার বিন্দু আর সম্পানকেই করতে হবে। পরী কাঠের আলমারি থেকে বিন্দুর সিঁদুর কৌটা বের করে বলল, সিঁদুর পরালেই বিয়ে হয় তাই না বিন্দু?